আপনাদের মাঝে পবিত্র ঈদুল আজহার পরে আবার আপনাদের মাঝে এসেছি পবিত্র কোরআন হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা ভাইরাল হয়েছে, আমাদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে, বর্তমানে পৃথিবী বিভিন্ন দেশ সহ বাংলাদেশ সহ যে জিনিসটা একটা আলোড়ন সৃষ্টি করেছে, রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার সাপ নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে করতে চাই। এটা শোনার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, এই যে রাসেল ভাইপার সাপ নিয়ে যে আমরা দুশ্চিন্ত, একবার চিন্তাশীল অবস্থায় অল টাইম আমরা রাত দিন পার করতেছি, এ নিয়ে সুন্দর কোরআন এবং হাদিসের সমাধান আপনাদেরকে দিতে চাই। শোনার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, রাসেল ভাইপার সাপ আমাদেরকে অবাক করে দিল। সারা জীবন মানুষ শুধু ভাইরাল হওয়ার জন্য ব্যস্ত। মানুষ ভাইরাল কি হবে? একটা সাপ যে ভাইরাল হয়েছে, মানুষ কখনো সেখানে যাইতে পারে না। কথা বলুন ঠিক কিনা? একটা মানুষ ইন্টারন্যাশনাল পর্যায়ে ভাইরাল হইতে গেলে যে পরিমাণ সময় লাগে, একটা সাপ অচিরে এক সপ্তাহে তার চেয়ে বেশি ভাইরাল। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বুঝাই দিচ্ছে কি আমাদেরকে, আর আমরা মানুষ বুঝতেছে কি, এ নিয়ে আপনাদেরকে বুঝাইতে চাই। আসলে রাসেল ভাইপার সাপ সাপ সাপের জায়গায় আছে, মানুষ তাকে ভাইরাল করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? সাপ তো বলে নাই আমি ভাইরাল হব। রাসেল ভাইপার কি বলেছে আমি ভাইরাল হতে চাই? নো, বলে নাই। মানুষ তাকে ভাইরাল করে দিয়েছে। বর্তমান সোশ্যাল মিডিয়া সহ বর্তমান জামানা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, এখানে শুধু সাপ না, আর কিছুদিন পর দেখবেন বিজি কামড়ালেও ভাইরাল, আর কিছুদিন পর দেখবেন মশা কামড়ায় ভাইরাল। এই বাংলাদেশটা এমন জায়গায় পৌঁছে গিয়েছে, মশার কামড়ে ভাইরাল, সাপের কামড়ে ভাইরাল, সাপ বের হয়েছে তাও ভাইরাল। আজকে আমাদের সমাজটা কোথায় প্রিয় ভাইয়েরা আমার? এ নিয়ে কোরআন হাদিসের সমাধান কি, কোরআন হাদিস কি বলতেছে, এটা চমৎকার একটা উদাহরণ আপনাদের মাঝে যদি আমি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় বললে হয়তো আপনাদের হেদায়েতের দিকটা আপনারা খুঁজে পাবেন প্রিয় ভাইয়েরা আমার। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু এই রাসেল ভাইপার সাপ না, সাপকে কেন্দ্রিক সাপকে কেন্দ্র করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে সাপের একটা সমাধান দিয়েছে। এটাকে আমি বলবো, শুনতে চান আপনারা? দেড় হাজার আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাপকে তোমরা যদি তোমাদের ঘরের ভিতরে হোক বাহিরে হোক যেখানে হোক তোমরা যদি দেখতে পাও, এই সাপকে তোমরা এড়িয়ে চলবে। যেই সাপটা তোমার প্রাণ নাশকতা এবং প্রাণহানির ভয় থাকে, এরকম সাপকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাপকে তোমরা অতি দ্রুত গতিতে তোমরা তাকে তার প্রাণ হানি করে দাও, তাকে তোমরা মেরে ফেলে দাও, নইলে তোমার প্রাণ চলে যাওয়ার আশঙ্কা আছে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটা একটা বার্তা। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সাপকে আমাদেরকে সাপকে থেকে অ্যাভয়েড করতে হবে, সাপকে থেকে সতর্ক থাকতে হবে। সাপকে যদি আমরা পারিবারিকভাবে কোনো স্থানে, বসবাসের স্থানে, বেডরুমে বা আমাদের টয়লেটে বা আমাদের কিচেন রুমে, যেখানে আমরা সাপকে দেখতে পাবো, বা আমাদের জঙ্গলে বা আমাদের রাস্তায় যেখানে পথচারীতে যদি আমরা সাপ দেখতে পাই, সেটা যদি যদি মানুষের প্রাণহানির কাছাকাছি সেই সাপের বিবরণ হয়ে থাকে, তাহলে আমরা অতি দ্রুত গতিতে সেই সাপকে আমরা তাকে প্রাণহানির কাছাকাছি আমরা চলে যাব, সেটার পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাছাড়া এখন বর্তমান জামানায় যে রাসেল ভাইপার এসেছে, এটা অত্যন্ত আমার জানা মতে এই রাসেল ভাইপার অন্যান্য আমাদের সামাজিকতার মধ্যে যে সাপগুলোকে বেসিক্যালি আমরা দেখতে পাই, এই সাপের বায়োডাটার চাইতে এই রাসেল ভাইপার সাপটা অত্যন্ত সেন্সিটিভ একটা সাপ। প্রিয় ভাইয়েরা আমার, রাসেল ভাইপারের বর্ণনা আমি যেটা সোশ্যাল মিডিয়াতে শুনেছি বা আমি যতটুকু জানি, এই সাপটা একবার বাচ্চা প্রসব করলে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা প্রদান করে, এবং এই সাপ যদি কাউকে দংশন করে, দেখবেন সে এরকম চব্বিশ ঘন্টা তার প্রাণটা বেঁচে থাকবে দংশনের পরে। এ নিয়ে ডাক্তাররাও চিন্তিত বা এরকম ঘোষণাই তারা বলেছে, চিকিৎসাবিদরা। প্রিয় ভাইয়েরা আমার, বলেছে অতি দ্রুত গতিতে এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে তার প্রাণহানি হয়ে যেতে পারে। এই জন্য এত বিষাক্ত একটা সাপ আমাদের বাংলাদেশের তিরিশ থেকে পঁয়ত্রিশটা জেলায় ছড়ে গিয়েছে, এটা বর্তমানে আমরা শুনেছি। তাহলে আল্লাহ মাফ করুক, আমাদের তো প্রাণ চলে যেতে পারে, আমাদের প্রাণও তো ঝুঁকিপূর্ণের মধ্যে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে এই সাপ থেকে বাঁচার জন্য কোরআন হাদিস কি সমাধান দিয়েছেন? চমৎকার একটা সমাধান কোরআন হাদিস দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখাই দিয়েছেন, সেই দোয়াটা থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একটি দোয়া যদি আমরা বিষধর সাপ থেকে, বিষধর জীবজন্তুর থেকে বাঁচার জন্য আমরা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটা যদি পাঠ করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বিষধর জন্তু থেকে, সাপ থেকে, বিচ্ছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ রাখবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মা মিন শাররি মা খলাক। আবার দোয়াটা বলছি, আপনারা নোট করে নেবেন এবং এটার আমল করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক। এই দোয়াটা যদি আমরা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে তিনবার করে যদি আমল করতে পারি, প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শুধু রাসেল ভাইপার কেন, এর চাইতে কঠিন বিষধর সাপ, বিষধর জীবজন্তু থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমরা আমল করার জন্য রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সব ভাইকে এবং বিশ্বনবীর শেখানো হাদিস এবং দোয়ার উপর আমল করার সকল উম্মতি মুহাম্মাদিকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।